তো আমি সূর্যের বিপরীতে যাচ্ছি, আসলে ভিউটা তেমন একটা ভালো নাও আসতে পারে, কিন্তু আসলে জৈন্তাপুর বাজার ক্রস করার পরে যখন এই অসম্ভব সুন্দর একটা চোখ জোড়ানো আসলে দৃশ্য দেখতে পারবেন, হ্যাঁ অসম্ভব ভালো লাগা কাজ করবে। এবং এখান থেকে দেখেন এই পুরোটাই আসলে পাহাড়ের দৃশ্য ফুটে উঠছে, কি অসম্ভব সুন্দর লাগছে দেখুন। আর আজকে আসলে আকাশটা ক্লিয়ার তো, যার জন্য পাহাড়ের খুব সুন্দর ভিউ দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new video. কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর sylhet থেকে বের হচ্ছি আমরা, আর অনেকদিন পর আসলে motovlog এবং যাচ্ছি jaflongয়ের উদ্দেশ্যে রওনা। সামনে টিলাগড় পয়েন্ট, আর সামনে হচ্ছে এমসি কলেজ বাম দিকে। আর অসম্ভব সুন্দর আসলে চারপাশটা। সো আশা করছি jaflong যাওয়ার পথে আশপাশের রাস্তাঘাটের সৌন্দর্য দেখানোর চেষ্টা করব এই ভিডিওতে। সো অবশ্যই সঙ্গে থাকবেন। আর যারা আসলে আমার ভিডিওটি নতুন করে কেউ দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আশা করি। সামনে টিলাগড় পয়েন্ট, আমার সামনে রকিব আছে। সো এই রাস্তাটা আসলে অনেক সুন্দর সবসময় আসলে। এই বামে হচ্ছে চামেলিবাগ এলাকা, আর মেজর টিলা ক্রস করার পরেই কিন্তু এই জায়গাটুকু অসম্ভব সুন্দর, রাস্তাটা অনেক সুন্দর, তারপর চারপাশের পরিবেশটা অনেক সুন্দর, গাছপালা, আর কি সুন্দর রাস্তা দেখুন। আর চিকনাগুল বাজার ক্রস করার পরেই কিন্তু এই জায়গাটুকু অসম্ভব সুন্দর আসলে রাস্তাটা। তারপর এই চা বাগানটা আসলে অনেক সুন্দর। সো jaflong যাওয়ার পথে এই রাস্তাটুকু আসলে সেই লেভেলের জোস একটি রাস্তা আসলে। সো এই রাস্তাটুকু আপনি ইচ্ছা মতো রাইড করতে পারবেন, চিল। হ্যাঁ, এই ধরনের রাস্তার সৌন্দর্য উপভোগ করতে করতে আপনি চলে যাবেন jaflongয়ে। তো আজকে রৌদ্রোজ্জ্বল দিন, আকাশটা ক্লিয়ার আসলে। ওই যে আসলে পাহাড় ভেসে উঠছে, এই যে ঠিক স্ট্রেইট, ঠিক সোজা আসলে আমি পাহাড় দেখতে পাচ্ছি, উঁচু পাহাড়। হয়তো বা ক্যামেরায় ওই রকম কালি চোখের মতো দেখা যাবে না, ধরতে পারে, সেটা দেখা যাবে পরে কেমন ধরছে কিনা।
এখান থেকে দেখেন এই পুরোটাই আসলে পাহাড়ের দৃশ্য ফুটে উঠছে, কি অসম্ভব সুন্দর লাগছে দেখুন। ওইদিকে আসলে তিন দুই পাহাড়, যেটা আমরা কিছুদিন আগে গেছিলাম, হ্যাঁ দরবস্ত হয়ে। আর আজকে আসলে আকাশটা ক্লিয়ার তো, যার জন্য পাহাড়ের খুব সুন্দর ভিউ দেখা যাচ্ছে। সো জৈন্তাপুরের কাছাকাছি চলে আসলে আসলে এরকম সুন্দর দৃশ্য দেখতে দেখতে আসলে jaflong এর দিকে যাবেন আপনারা। যাচ্ছি আসলে ভিউটা তেমন একটা ভালো নাও আসতে পারে, কিন্তু আসলে জৈন্তাপুর বাজার ক্রস করার পরে যখন এই অসম্ভব সুন্দর একটা চোখ জোড়ানো আসলে দৃশ্য দেখতে পারবেন, হ্যাঁ অসম্ভব ভালো লাগা কাজ করবে। এবং ডানে শাপলা বিল, ও এদিকে আসলে দেখা যাচ্ছে না কিছু, কারণ আমরা এখন পশ্চিম দিকে যাচ্ছি, আর পশ্চিম দিকে আসলে সূর্য আছে পশ্চিমের আকাশে। অ্যান্ড সো চলতে চলতে হাতের ডান দিকে যে পাহাড়ের দৃশ্যগুলো দৃশ্যগুলো দেখতে পাবেন আসলেই অসাধারণ, মনোমুগ্ধকর বেশ। jaflong যাওয়ার আগে সবচেয়ে সবচেয়ে আকর্ষণীয় যে জায়গাটা সেটা হচ্ছে শ্রীপুর চা বাগান। আর এই হচ্ছে শ্রীপুর চা বাগান, দুপাশেই চা বাগান আসলে। অ্যান্ড এক পাশে তো চা বাগান প্লাস ভারতের মেঘালয়ের যে বিশাল বড় পাহাড় খুব কাছ থেকে দেখা যায়, আর পাহাড়ের সৌন্দর্য উপভোগ করা যায়। হুম কোনো তামো একটু কোনো তামো। তো সব থেকে আসলে আমার কাছে আকর্ষণীয় মনে হয় jaflong থেকে এই জায়গাটুকু অনেক সুন্দর পরিবেশ, প্রকৃতি, গাছপালা, পাহাড়ের সৌন্দর্য এখান থেকে খুব সুন্দর উপভোগ করা যায়। তো আমরা একটু থামলাম, ছবি টবি তুলি। হ্যাঁ, এই যে শ্রীপুর চা বাগান, আর ওইদিকে পাহাড়, আর পাহাড় কিন্তু অসম্ভব সুন্দর এই সময়ে, সবুজ পাহাড়। এটা আসলে বর্ষাকালেই দেখা যায়, এখনই আসলে সময় এই জায়গাটুকু ভ্রমণ করার। তোল।